লিসার বাবা দেখতে পায় পালিত জলহস্তি তাকে খেয়ে ফেলতেছে। তারপর বুঝতে পারে লিসা তো তার দাঁত পরিষ্কার করতেছিল। এই জলহস্তির নাম পিকু, আর লিসা তাকে ছোট থেকে বড় করেছে। আসলে এটা হাইব্রিড শুকর, দেখতে জলহস্তির মতো। লিসা পিকুকে অনেক পছন্দ করতো, তাই সে যেখানে যেত সব জায়গায় তাকে নিয়ে যেত। যদি পিকুর পায়ে কাটা গেঁথে যায় তো লিসা এটি বের করে দিত। যদি তার খিদে লাগে তাহলে পিকু দৌড়ে গাছে ধাক্কা দিত, আর গাছ থেকে ফল পড়লে দুজন মজা করে খেত। যখন লিসা মাছ ধরে তো পিকু নদীতে এত জোরে ঝাঁপ দিত সকল মাছ উপরে চলে আসতো, আর তারা ক্লান্ত হলে লিসা পিকুর কোলে ঘুমিয়ে যেত। কিছুক্ষণ পরে যখন তারা বাড়িতে যাচ্ছিল তখন লিসা তার গলায় দড়ি বাঁধতেছিল। তখনই লিসা পিচ্ছিল খেয়ে নিচে পড়ে যায়। ভাগ্যক্রমে লিসা দড়ি ধরে ফেলে, তাই পিকু তাকে নিচে পড়া থেকে বাঁচায়। এবার পিকু ডালের শেষ প্রান্তে চলে আসে, তাই সে পিছু যেতে পারে না। পিকু বুঝতে পারে না কি করবে, তখনই সে একটি শুকনা গাছ দেখতে পায় আর সাথে সাথে দৌড়ে পাহাড় থেকে পিকু গাছের উপর দিয়ে লাফ দেয়। তাই লিসা বেঁচে যায় এবং পিকু নিচে পড়ে যায়। বন্ধুরা, পিকু কি বাঁচতে পারবে তা জানার জন্য লাইক করে কমেন্টে পার্ট 2 লিখো।